গাইবান্ধার সাঘাটায় জামায়াত বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন নেতাকর্মী আহত হয়েছে। সাঘাটা প্রতিনিধি মোহাম্মদ জিল্লুর রহমান জানান, শনিবার বেলা এগারোটার দিকে উপজেলার সাঘাটা বাজারের পল্টন মোড়ে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সাঘাটা ইউনিয়নের সর্দারপাড়া গ্রামে ইসলামী জলসাকে কেন্দ্র করে জামায়াত বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে উভয় পক্ষের অন্তত দশ জন নেতাকর্মী আহত হয় এবং জামায়াতের পনেরোটি মোটরসাইকেল ভাঙচুর করে বিক্ষিপ্ত বিএনপির নেতাকর্মীরা। বিএনপি কর্মী জাকির গুরুতর আহত হওয়ায় তাকে চিকিৎসার জন্য বগুড়ায় পাঠানো হয়। অন্যান্য অসুস্থদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, পরে পুলিশ সেনাবাহিনী তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সাঘাটা থানার অফিসার ইনচার্জ বাদশাহ আলম জানান, জামাত বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে দশ বারো জন আহত হয়েছে।
Stop stop stop. এই স্টপ, এই এক এই এক মিনিট, এক মিনিট, এই এক মিনিট, এই এক মিনিট, এই এক মিনিট, এক মিনিট, আগে, এই আগে, এক মিনিট, এক মিনিট, এই আগে, এক মিনিট, এই এই এক মিনিট, এক মিনিট, এই এক মিনিট, এক মিনিট, এই।